আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আপনাদের মাঝে এই পদ্মা সেতুর একটা ছোট্ট একটা ভিডিও আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে দেখুন এই পদ্মা সেতুটা কত সুন্দর, যদি আপনি এখানে যান তখন শুধু এটা আপনি বুঝতে পারবেন। আর এই পদ্মা নদীটা যে কি পরিমাণ সুন্দর সেটা আপনি যদি এই নদীটাকে দেখেন তখন বুঝতে পারবেন। আর সাথে এটাও বুঝতে পারবেন যে আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কতই সুন্দর। তো এই নদীর উপরে যে এই পদ্মা সেতুটা হয়েছে, এই সেতুর কারণে আল্লাহ তাআলার এই সৃষ্টিটাকে আরো বেশি সুন্দর লাগছে। দেখুন এই যে এই নদীটা কত সুন্দর নদী, নদীর উপরে এই সুন্দর একটা পদ্মা সেতু, ঠিক আছে? তো এখন আপনি কি যে মানে চোখের মানে চোখ দুটো একদম জুড়িয়ে যায়। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি হচ্ছে এরকম, আল্লাহ তাআলা সব কিছুই এমন সুন্দর করে তৈরি করেছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা উপভোগ করেন, দেখেন, খুব সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখবেন মনটা আপনার জুড়িয়ে যাবে। আসলে এরকমই, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি হচ্ছে এরকম। তো তারপরেও দেখেন এত সুন্দর সুন্দর সৃষ্টি, এর মধ্যে থেকে আমরা হচ্ছি, আমরা মানুষ, মানে আমরা আশরাফুল মাখলুকাত, আমরাই হচ্ছি আল্লাহ তাআলার সর্বোচ্চ সৃষ্টির সেরা সুন্দর। আসলে এর জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের অনেক অনেক শুকরিয়া আদায় করা দরকার।